আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to food kitchen by Ayesha. আজকে আমি দেখাবো সুজি এবং তাল দিয়ে কি সুন্দরভাবে পিঠা তৈরি করা যায়। তো চলুন আমরা পিঠাটি দেখে নিই। খুবই সুস্বাদু পিঠা, আপনারা নিজেদের ঘরে বানিয়ে খেতে পারবেন এমন সহজভাবে আমি উপস্থাপন করেছি। 1 থেকে 2 কাপ সুজি দিয়ে পিঠাটি তৈরি করা যায়। বাজার থেকে যে কোনো মানের সুজি আপনারা কিনে নিয়ে এসে 1 কাপ দিয়েও করতে পারেন, কিন্তু আমি এখানে 2 কাপ সুজি দিয়ে আজকের পিঠাটি তৈরি করব। এজন্য প্রথমে সুজি দিয়ে দিলাম 2 কাপ, তারপরে দিয়ে দিচ্ছি সামান্য লবণ, তারপরে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। 2 কাপ সুজির জন্য আমি 1 কাপ চিনি নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধ সুজির স্বাদ অনেকটাই বাড়িয়ে দেয়। তারপর দিয়ে দিলাম আমি তালের পাল্প। এখন সবগুলোকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা যদি আরও তাল লাগবে মনে করেন তাহলে আপনারা মিশিয়ে নিতে পারেন, তবে আমার মনে হচ্ছে আমার এই তালটুকুতেই হয়ে যাবে। এগুলো একসাথে মেশানো হয়ে গেলে আগে থেকে জাল করে রাখা ঠান্ডা দুধ একটু একটু করে দিব আর আমি মিক্সড করতে থাকব গাঢ় একটা থিকনেস আসা পর্যন্ত। মানে খুবই লিকুইড করব না, আবার অনেকটাও গাঢ় হবে না, মাঝামাঝি একটা সাইজের হবে। সবগুলো একসাথে মাখানো হয়ে গেলে এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। অল্প অল্প করে দুধ দিব আর মেশাতে থাকবো। এখানে আমার পুরোপুরি 1 কাপের মতো দুধ পুরোটাই লেগে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিলাম। তারপরে এখানে দিচ্ছি প্রায় হাফ কাপের মতো চিনি। চিনিতে অল্প একটু পানি মিশিয়ে আমি এটাকে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। এই ক্যারামেলের মধ্যে আমি প্রায় 1.5 কাপের মতো নারিকেল কোড়া দিব। 3-4 মিনিট রান্না করে নিলেই আমার নারকেল রান্না হয়ে যাবে। অনবরতই নাড়তে থাকবো, তাছাড়া তলে লেগে যাবে। অল্প সময় রান্না করলে তৈরি হয়ে যাবে। 15 মিনিট পরে ঢাকনা খুলে এখানে আমি বেকিং পাউডার অ্যাড করব। আপনারা যদি বেকিং সোডা বা ইনো, এক প্যাকেট ইনো ইউজ করেন সেটাতেও চলবে। মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার জন্য এটা আমি গ্লাসে ভাপাবো, এজন্য আমি ভালোভাবে গ্লাসের ভেতরে তেল ব্রাশ করে নিয়েছি। এখন একটা চামচের সাহায্যে আমি একটু একটু করে গ্লাসের ভেতরে দিচ্ছি। গ্লাস পুরোপুরি ভর্তি করে দেব না, কারণ রান্নার শেষে গ্লাসের মানে ফুলে উঠবে পিঠা। এখন এই নারিকেলকে আমি একটা শেপ দিচ্ছি। নারিকেল কিন্তু ঠান্ডা হওয়ার পরে করতে হবে। এখন এইভাবে আমি গ্লাসের ভেতরে ঢুকিয়ে দিচ্ছি নারিকেলটা।
এভাবে সেমভাবে আমি আরও দুইটি গ্লাসে নিয়েছি। এখন আমি একটা রাইস কুকারের প্যানের ভেতরে বসিয়ে দিয়েছি, ভিতরে দিয়েছি 1.5 কাপ পানি। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আমি প্রায় 15 থেকে 20 মিনিট 25 মিনিট রান্না করব। আমার যেহেতু গ্লাসগুলো বড় বড়, এজন্য আমার এখানে প্রায় 25 মিনিটের মতো সময় লাগতে পারে। অনেকটাই ফুলে উঠেছে 20 মিনিট পরে। হাত ঠান্ডা হওয়ার পরে হাত দিয়ে ঝাঁকা দিলেই বের হয়ে আসবে। আমি এখন সবগুলোকে বের করে নিচ্ছি। এখন আপনার ইচ্ছা মতো আপনি এটাকে শেপ দিতে পারেন, মোটা বা পাতলা যেমনটা খুশি করে আপনি কেটে নিতে পারেন। অসাধারণ একটি খাবার, আপনারা নিজেদের ঘরে বানিয়ে খাবেন, আপনাদের আশা করি খুবই ভালো লাগবে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। সুন্দর সুন্দর রেসিপি পেতে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন অবশ্যই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।